চাকরি প্রার্থীদের বিকাশ ভবন অভিযান ঘিরে ধুন্ধুমার বিধাননগর চত্বর। নিয়োগের দাবিতে সোমবার bikashbhawan অভিযানের ডাক দেয় দু হাজার বাইশ সালের প্রাথমিক টেট উত্তীর্ণ চাকরি প্রার্থীরা। সেন্ট্রাল পার্ক মেট্রো স্টেশনে নামতেই চাকরি প্রার্থীদের আটক করে পুলিশ। এরপরই রীতিমতো ধস্তাধস্তি শুরু হয় পুলিশ এবং চাকরি প্রার্থীদের মধ্যে। অভিযোগ, পুলিশ তাদের জোর করে টেনে হিচড়ে সরিয়ে নিয়ে যায় ঘটনাস্থল থেকে। টেনে হিচড়ে পুলিশের প্রিজন ভ্যানে তোলার অভিযোগ ওঠে। চাকরি প্রার্থীদের অভিযোগ এমনটাই। তাদের অভিযোগ, দীর্ঘদিন ধরে তারা হকের চাকরি থেকে বঞ্চিত।
দীর্ঘদিন আমরা পথে নেমে আছি। দু হাজার বাইশ প্রাথমিক টেট উত্তীর্ণ, আমরা দু হাজার বাইশ প্রাথমিক টেট উত্তীর্ণ। দু হাজার সতেরো সাল থেকে দু হাজার বাইশ সালে একটাই মাত্র প্রাথমিক টেট হয়েছিল। আমাদের ইন্টারভিউ দেওয়ার কথা, দুবার নিয়োগ হওয়ার কথা, কিন্তু এখনো ইন্টারভিউ নিইনি। তাই তেইশ জেলা আমরা আজকে পথে নেমেছি। আজকে bikashbhawan অভিযান, পঞ্চাশ হাজার ভ্যাকান্সির দাবিতে আমাদের আজকে bikashbhawan অভিযান।
সল্টলেক থেকে শেখ চিকু রিপোর্ট, Onkar Bangla.